খানবাড়ির সব লোকজন চুপচাপ বসে আছে, কারোর মুখে কোনো কথা নেই, সবার মুখে চিন্তার ছাপ। আজ খানবাড়ির বড় ছেলে সায়ান খানের বিয়ে ছিল। দশ বছর রিলেশন করার পরে সায়ান খান আর তার পালিয়ে যাওয়া প্রেমিকাকে বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছিল। তাদের এই সম্পর্ক দুই পরিবারের সবাই মেনে নিয়ে ধুমধাম করে বিয়ের আয়োজন করছিল। কিন্তু শেষ মুহূর্তে মেয়েটা নিখোঁজ হলো। বাড়ির সবার মাঝে সায়ানও বসে আছে। পুরো বাড়িতে মেহমান গিজগিজ করছে। নীরবতা ভেঙে আরমান খান, মানে সায়ানের দাদা, উঠে দাঁড়ায়। তিনি বলেন, তুলির সাথে সায়ানের বিয়ে হবে ওনার কথাই। সবাই ওনার দিকে তাকায়। ওনার এই কথাটা কেউ হজম করতে পারছে না, কারণ তুলি মাত্র পনেরো বছর আর সায়ানের সাতাশ বছর। এটা কি করে হয়? বাবা, আপনি কি এটা কি বলছেন? তুলির মা তাহমিনা বেগম বললেন। তুলির বাবা নেই। তুলির মা আর তুলির দায়িত্বে তুলির বড় বাবা সায়ানের বাবা সাদাত খান নিয়েছেন। আমি ঠিকই বলছি বৌমা, এছাড়া আর কোনো উপায় নেই। কি বাবা? তুলি তো। সায়ানের মা সাইমা বলে, আহ বৌমা, আর কোনো কথা নয়, তুলিকে সাজিয়ে নিয়ে আসো। দাদু, আমি ওকে বিয়ে করব না। আমিও ওকে একই বিয়ে করব না। তুলি, আমি কারো সিদ্ধান্ত জানতে চাইনি, আমি যা বলেছি তাই হবে। আরমান খান চলে যায়। সায়ান ওর বাবাকে বলে, বাবা তুমি কিছু বলছো? সায়ান প্লিজ, যা করার তুমি করেছ, এবার অন্তত একটু শান্তি দাও। সাদাত খানও চলে যায়। তুলিকে নিয়ে যায় সাজাতে। খুব ভালোভাবে সায়ান আর তুলির বিয়েটা সম্পন্ন হয়। বাসর ঘরে বসিয়ে দিয়ে সেজে তুলিকে সায়ানের বোন আর কিছু কাজিন মিলে। একা বসে তুলি বোর হচ্ছে, তার উপর আবার বাড়ি বাড়ি গহনা আর লেহেঙ্গা, এগুলো এবার খুলে ফেলা উচিত। কিন্তু এগুলো খুলে কি করে কি পরবে? আর মা আজ আমাকে একা ছাড়লো, আমি একা কিভাবে ঘুমাবো? এইসব ভাবছে আর পরার মতো কিছু খুঁজছে। অবশেষে সায়ানের একটা সাদা শার্ট পরে পরে আর টাইস গহনা লেহেঙ্গা একপাশে রেখে ঘুমানোর জন্য বেডে বসে তখন দরজা খোলার শব্দ পায়। তুলি উঠে দাঁড়ায়। সায়ান ভেতরে ঢুকে তুলির দিকে তাকিয়ে দেখে ওর শার্ট পরে আছে। এমনিতে সায়ানের মাথাটা গরম, তার উপর আবার নিজের শার্ট তুলির গায়ে দেখে আরো মাথা গরম রেগে যায়। তুলি তো ভয় পেয়ে শেষ দাঁড়িয়ে আছে। তুই আমার শার্ট কেন পরছিস? দাঁতে দাঁত চেপে বলে সায়ান। তুলি তুল তুলিয়ে বলে, আসলে। সায়ান ধমক দিয়ে বলে, আসলে নকলে বুঝাতে আসবি না। তোর সাহস হয় কি করে আমার শার্ট পরার? আর কখনো যদি দেখি তো মেরে ফেলবো। আর তুই আমার ঘরে কেন? আমাকে এখানে থাকতে বলেছে। তোকে এখানে থাকতে বললো আর তুইও নাচতে নাচতে চলে এলি? আমি তো নাচতে নাচতে আসিনি, হেঁটে হেঁটে এসেছি। চুপ, খুব বেয়াদব হয়েছিস, মুখে মুখে আবার তর্ক করছিস।
তুলি এবার কেঁদে ফেলে, কিন্তু শব্দ না করে কাঁদে। সায়ান বালিশ নিয়ে ব্যালকনিতে চলে যায়। তুলি মুখ বেঞ্চি কেটে বিছানায় শুয়ে পড়ে। ব্যালকনির দোলনায় আধো শোয়া হয়ে সায়ান সিগারেটের ধোঁয়া উড়াচ্ছে। সকালে মায়ের ডাকে ঘুম ভেঙে তুলির। ঘুম শব্দ কণ্ঠে বলে, কি হয়েছে মা, ডাকছো কেন? ডাকছি কেন? কত বেলা হয়েছে সে খেয়াল আছে? সায়ান তো কখন উঠে বেরিয়ে গেছে। দূর মা, ওই সায়ান পায়ানের কথা বলো না তো। কেন বলবো না? ও তোর স্বামী, আমার থেকে গুনে গুনে তেরো বছরের বড়। ওই বুইড়া খাটাস কি করে আমার স্বামী হয়? তুলি এমন কথা যেন আর কখনো না শুনি। স্বামীকে সম্মান করতে শেখো। তুলির মা চলে যায়। তুলি ফ্রেশ হয়ে নিচে নেমে যায়। সবাই যে যার কাজে বিজি। তুলি খাবারের থালাটা নিয়ে টিভি অন করে মোটু পাতলু কার্টুন দেখছে আর খাচ্ছে। হঠাৎ দেখে সায়ন বড় একটা লাগেজ হাতে নিয়ে বেরোচ্ছে। কোথায় যাচ্ছ? চিটাগং। তুমি কোথাও যাবে না, আর যদি যাও তাহলে তুলিকে নিয়ে যাও। আমি যাব না। তুলি ফট করে বলে ফেলে, বলে, তোকে আমি নিলে তো যাবি। আমি গেলে তো আপনি নিবেন আমায়। আমার মুখের উপর কথা বলিস, এত সাহস পাস কই? চুপ করো তোমরা। সায়ান, তুলি তোমার স্ত্রী, ওর তোর দায়িত্ব তোমার। তো তুমি যদি কোথাও যাও তো তুলিকে নিয়ে যাবে, আর না নিলে তোমারও যাওয়া হবে না। সায়ান বাবা চলে যায়। সায়ান কটমট করে তুলির দিকে তাকায়। তুলি সায়ানকে বেঞ্চি কেটে চলে যায়। তুলি স্কুল ড্রেস পরে কাঁধে স্কুল ব্যাগ দুই বেরোনি করে বের হয়। তুলির দাদু আরমান খান তুলিকে ডাকে। দাদু ডেকেছ? হুম, আজ স্কুলে যেতে হবে না। কিন্তু দাদু। যাও, শাড়ি পরে সুন্দর করে সাজুগুজু করে আসো, একটু পরে মেহমান চলে আসবে। তুলি আর কি কি আর করবে, অসহায় মুখ নিয়ে রুমে চলে আসে। তুলির রুমে রুহি আসে। তুলি, তোমার শাড়ি গহনা, চলো আমি তোমাকে হেল্প করি। আপু, এসব শাড়ি গহনা আমার ভালো লাগছে না। আচ্ছা একটা গাউন পরি। তুলি, তোমাকে এটাই পরতে হবে। রুহি তুলিকে শাড়ি পরিয়ে সুন্দর করে সাজিয়ে দেয়। সারাদিন তুলিকে সারা দুনিয়ার সাথে পরিচয় করিয়ে দেওয়া হয়। রাত দশটায় তুলিকে ছাড়া হয়। তুলি রুমে এসে হাঁপ ছেড়ে বাঁচে। আল্লাহ, গোটা দুনিয়ার বোধ হয় কেউ বাকি নেই। সবাই আজ আমাকে চিনে ফেলল। সায়ান খানের বউ তুলি খান। তখন সায়ানের রুমে আসে। তুলির দিকে একটু তাকিয়ে ওয়াশরুমে চলে যায়। তুলি সায়ানের চলে যাওয়া দেখে আলমারির কাছে চলে যায়। ওই একদম আমার শার্ট পরবি না। তুলি আলমারি খুলতে গিয়েছিল, সায়ানের কথায় পেছনে তাকায়।
আপনার কেন মনে হয় আমি প্রতিদিনই আপনার শার্ট পরব? মনে হওয়ার কিচ্ছু নেই। তুই এখনই আলমারি খুলে আমার শার্ট নিতে গেছিলি। ওভার স্মার্ট, যত্তসব। তুলি সায়ানকে পাত্তা না দিয়ে আলমারি খুলে তুলির টি শার্ট আর স্কার্ট নেয়। তারপর সায়ানের দিকে দাঁত কেলিয়ে তাকিয়ে ওয়াশরুমে চলে যায়। সায়ান একটা বালিশ নিয়ে ব্যালকনিতে চলে যায়। পরের দিন তুলি স্কুলে যায়। ক্লাসরুমে বসে আছে, এখনো স্যার আসেনি। তুলির বেস্ট ফ্রেন্ড তমা তুলির পাশে বসে, কিরে তুলি, তোর নাকি বিয়ে হয়েছে? হ রে। তুই আমাকে একবারও বললি না? কেমন বেস্টু তুই আমার। সরি বাবু, আসলে আমার বিয়ে হবে এটা আমি নিজেও জানতাম না। ঠিক আছে, এবার বল তোর বর কেমন? বুড়ো গোমড়ামুখো। কি? হুম, আমার থেকে গুনে গুনে তেরো বছরের বড়। আর জানিস, সারাক্ষণ আমাকে বকে আর মুখটাকে কাকের মতো করে রাখে। আস্ত একটা প্যাঁচা। তমা হাসতে হাসতে শেষ। তুলি রাগ হই আমি তোর কাছে এমন কষ্ট শেয়ার করছি আর তুই হাসছিস। যা, কথাই বলবো না। তমা কোনো রকম হাসিটা চেপে বললে, সরি বেবি, আর হাসবো না। তখন স্যার চলে আসে। সবগুলো ক্লাস শেষ করে বাসায় ফেরে তুলি। নিজের রুমে এসে না দেখেই ব্যাগ ছুঁড়ে ফেলে বেড়ে। খাটে সায়ান শুয়েছিল। ব্যাগটা সায়ানের উপর পড়ে আর সায়ান লাফ দিয়ে ওঠে। ওই পাগল! সায়ানের চিৎকারে তুলি হকচকিয়ে সায়ানের দিকে তাকায়। চোখে দেখোস না? কানা নাকি তুই? আমি তো খেয়ালই করিনি। তুতলিয়ে বলে তুই। সায়ান তুলির ব্যাগটা ফেলে দিয়ে বলে, তুই কখনো খেয়াল করস? আমার তো মনে হয় খেয়াল শব্দটাই তোর মধ্যে নেই। পাগল তুই। তাহলে এই পাগলকে কেন বিয়ে করলেন? মন থেকে করিনি, জোর করা হয়েছে। হ্যাঁ তাই তো, আপনার এরকম গোমড়া মুখো চেহারা দেখে আপনারা আপনার পালিয়ে যাওয়া বউ পালিয়েছে। তুলির কথা সায়ান থেমে যায়। আর কোনো কথা না বলে রুম থেকে বেরিয়ে যায়। তুলি সেদিকে পাত্তা না দিয়ে ফ্রেশ হতে যায়। বিকেলে তুলির মা তুলির জামা কাপড় গোছাচ্ছে আর কাঁদছে। তুলি ব্যাপারটা বুঝতে পারছে না। খাটের এক কোণে বসে নখ কামড়াচ্ছে। ও মা, কি হয়েছে? কখন থেকে জানতে চাইছি। আমরা কি এ বাড়ি থেকে চলে যাচ্ছি? আমরা না, তুই যাচ্ছিস। কিন্তু কোথায়? সায়ানের সাথে। কি? তুলি মাকে জড়িয়ে ধরে বলে, মা আমি যাব না প্লিজ, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না। তুলির মা তুলির মাথায় হাত বুলিয়ে দেয়, তোকে থাকতে হবে মা, আমরা দেরি হয়ে যাচ্ছে। ঠিক থেকে নিচে নিচ থেকে চিৎকার করে বলে সায়ান। তুলির মা তুলিকে রেডি করিয়ে দেয়। বাড়ির সবার থেকে বিদায় নিয়ে ওরা চলে যায়। সায়ান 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 ড্রাইভ করছে। তুলি মেঘলা আকাশের মতো মুখ করে বসে আছে। সায়ানের ফোনে ফোনে আসছে। সায়ান রিসিভ করে, হ্যালো সায়ান, কেমন আছো? মেয়েটার কণ্ঠ শুনে সায়ান একবার তুলির দিকে তাকায়। মায়া তুমি কেন করলে এমন? আর এখন কেনই বা ফোন করেছো? বেঁচে আছি কি?
না জানতে। সায়ান সরি, আমি ইচ্ছে করে করিনি কিছু। তোমার কোনো কথা আমি শুনবো না। বাই, আর কখনো ফোন দেবে না। সায়ান ফোনটা আছাড় মেরে আছাড় মেরে দেয়। তুলি ভয়ে কেঁপে ওঠে। সায়ান ফুল স্পিডে গাড়ি চালাচ্ছে। তুলি ভয়ে শেষ, না জানি কখন অ্যাক্সিডেন্ট হয়ে যায়। তুলি কিছু বলার সাহস পাচ্ছে না, কিছু বললে ধমক দেবে, তাই বসে বসে দোয়া পড়ছে। হঠাৎ করে সায়ানের গাড়িটা একটা গাছের সাথে বাড়ি খায়। তুলি মাথায় আঘাত পায়, মাথা কেটে যায়। সায়ানও একটু ব্যথা পায়। তুলি রাগে গিজগিজ করে বলে, আপনি মানুষ? আপনার পার্সোনাল লাইফের প্রবলেমের জন্য আমাকে কেন এভাবে হেনস্থা করছেন? আমার বাবা নেই বলে? আমার পাশে দাঁড়ানোর মতো কেউ নেই বলে? খুব খারাপ আপনি। তুলি গাড়ির দরজা খুলে বেরিয়ে যায়। রাস্তার পাশে বসে কাঁদতে থাকে। সায়ান গাড়িতেই বসে আছে। তুলির বলা কথাগুলো ভাবছে। তুলি দুই হাঁটুর মাঝে মুখ লুকিয়ে কাঁদছে। তুলি বাসায় তুলি বাসায় চল। সায়ানের দিকে তাকায় তুলি। সায়ান আগে আগে হেঁটে যাচ্ছে। তুলি যাচ্ছে কিনা সেদিকে তার খেয়ালে নেই। তুলি উঠে সায়ানের পিছে যায়। ওর একতলা একটা বাড়িতে যায়। বাড়িটা অপূর্ব সুন্দর। বাড়িটার সামনে দশতলা একটা বিল্ডিং। সায়ান বাড়িতে ঢুকে একটা রুমে গিয়ে তপ করে দরজা আটকে দেয়। তুলি অন্য একটা রুমে যায়। মাথা থেকে রক্ত ঝরছে। তুলি আয়নার সামনে দাঁড়িয়ে ওড়না দিয়ে রক্ত মুছে নেয়। তারপর ড্রেস চেঞ্জ করে রান্নাঘরের দিকে যায়।